নমস্কার সবাই, আজকে আরেকটি ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আজ আমি, সাথী, মামনি এবং আমাদের সঙ্গে ছোট্ট বেটু, আমরা আজকে চলেছি গুসকরার খুব প্রসিদ্ধ মা রটন্তী কালীর মেলা এবং মা রটন্তী কালীর দর্শন করতে। চলুন যাওয়া যাক। এরপর আমরা মা রটন্তী কালীর কাছে পুজো দিয়ে মেলা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ
আমার শ্বশুরমশাইয়ের কাছে জানতে পারলাম যে মা রটন্তী কালীর পুজো প্রতি বছর মাঘ মাসের প্রথম অমাবস্যার আগের দিনে হয়। তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো মা কালীর পুজো দিয়ে আমরা টুকটাক কেনাকাটা করতে মেলার ভেতরে ঢুকলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় মেলা, অনেকগুলো লেন। তো চলুন একটু ঘুরে দেখা যাক। মন ভালো করার জন্য কেনাকাটার তো অনেক জিনিস ছিলই, ব্যাগ, চুড়ি, বিভিন্ন রকমের ঘরের আসবাবপত্র, কাপ, ডিশ, ম্যাজিক দেখানোর সামগ্রী। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা অনেক খাবারের দোকানও ছিল, স্টল বলা যায়, পাপড়ি চাট, ফুচকা, রোল, চপ, জিলাপি, বাদাম। তো এগুলো পরপর এমনভাবে সাজানো ছিল ঠিক যেমন শক্তিগড়ের ল্যাংচার দোকানগুলো থাকে। খুবই সুন্দর দেখতে লাগছিল, আর হ্যাঁ, লোভও লাগছিল খুব। তো লোভ সামলাতে না পেরে আমরা একটু পাপড়ি চাট আর ফুচকা খাওয়ার পর বেটুকে নাগরদোলাতে ঘুরিয়ে জয় মা রটন্তী বলে টোটো চেপে ধীরে ধীরে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। টাটা।
বাই।